ওলি আছে। এখন আশ্চর্য একটা ঘটনা, পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে মাজার ভাঙে। আমি বলবো কোনো মুসলমান মাজার ভাঙতে পারে না। আপনি একটু হাত তুলে বলেন, কোনো মুসলমান মাজার ভাঙতে, কোনো মুসলমান মাজার ভাঙতে। আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিনে রজনী পড়ে তারা, সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। যেই দিন মিজান হবে খাড়া, নেকি বদি পড়বে ধরা, জমিনদার নেই নবীজি ছাড়া, সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা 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 ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ নূর মুহাম্মদ নূর মুহাম্মদ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, লা ইলাহা সালাতুন ইয়া। যারা দুরূদ শরীফ পড়েন নবীজির উপরে, আর নবীজি বলেন ইমানদাররা যখন দুরূদ শরীফ পড়ে তাদের জবান আর আমার কান মোবারক। আমার উম্মতরা জবানে দুরূদ শরীফ পড়বে আর আমার নিজ কান মোবারক আমি শুনব। শুধু শুনবো না, প্রত্যেকটি উম্মতকে আমি দেখব। শুধু দেখব না, মুহূর্তের মধ্যে উম্মতের গুনাহ মাপ চাইব। শুধু মাপ চাইব না, কোন দিন মারা যাবে সেই লিস্টটি আল্লাহর থেকে নেব, এবং আজরাইল তার সামনে আসার আগে আমি নবী উপস্থিত থাকব। তা আপনাকে দুরূদ শরীফ কি মরা নবীর উপর পড়ছেন না জিন্দা নবী? এটা কি গ্রাম? মনসা গ্রামে নবী আসেনি। আমার আজিজ, আমি যাকে ছেলের মতো আদর করি, জনাব মোহাম্মদ ইয়াসিন, তোমাদের কোন গ্রাম? শিকল বাহা। সে বারবার আমাকে দাওয়াত দিয়ে বারবার ফোন করেছে আসার জন্য। আর আমি জানি এখানে একজন আল্লাহর ওলি আছে, ওলি আছে। এখন আশ্চর্য একটা ঘটনা, পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে মাজার ভাঙে। আমি বলবো কোনো মুসলমান মাজার ভাঙতে পারে না। আপনি একটু হাত তুলে বলেন, কোনো মুসলমান মাজার ভাঙতে, কোনো মুসলমান মাজার ভাঙতে, মাজার ভাঙে যারা, যারা মুসলমান নামে কলঙ্ক, এরা তো এখনো মাজারের স্বাদ পায়নি। অনেক অলি আল্লাহ এখনো আছে, মাজারে যাও না, দেখবা কি অবস্থা। আল্লাহ তো শাস্তি দিবে। অলি আল্লাহরা মাজার জিন্দা। বলেন অলি আল্লাহরা মাজারে, আমরা অলি আল্লাহর কাছে আছি কিনা? থাকবো কি থাকবো না? দুই হাত তুলে বল, থাকবো কি থাকবো না? অলি আল্লাহ যেখানে, অলি আল্লাহ যেখানে, বেয়াদবি যেখানে, এগুলো মনে রাখবেন, এখানে অলি আল্লাহ। আর আমি এমন এক অলির দরবারের খাদেমও বলার যোগ্য নেই, গোলাম। খলিফা তো অনেক উপরে, যিনি মরা মানুষ আল্লাহর হুকুমে জিন্দা করতেন। শাহ আমানত, শাহ মহসেন, এগুলা কি লেখাপড়া করে নেই? বাবা শাহ মহসেন উনি আরব থেকে আসছে পাথরের উপরে, পাথর ছিল নদীর উপরে, সাগরের পানির উপরে, পানির উপরে আনোয়ারা দি আনোয়ারা এসেছেন বাবা শাহ মহসেন অলিয়া। এখন বলে মহসেন অলিয়ার মাজার থাকবে কেন? তো মাজার থাকবে, তুই থাকবি কেন? যারা মাজার মানে না, এটা প্রকাশ্য জিন্দা শয়তান। বলে না প্রকাশ্য জিন্দা শয়তান। খবরদার, মাজার নিয়ে বিয়াদবি করুন, আল্লাহর গজব অবশ্যই আসবে। আমি ওয়াজ শুরু করার আগে মাজারের কথাটা বললাম, এই জন্য আমার অন্তরে মানে না। বোম্বাই যান, হাজি শাহ আলীর মাজার সাগরে, কোথায়? তো তুই তো বড় আলেম, তুই যে সাগরে ডুব দি থাক। হ্যাঁ, এজন্য স্বাধীন সোনার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ফরানের বাংলাদেশ, সিফা সাল নাসিরুদ্দিনের বাংলাদেশ, হাইকোর্টের মাজার যিনি শুয়ে আছেন শরফুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলার বাংলাদেশ, এই দেশ শাহ আমানতের বাংলাদেশ, এই দেশ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বাংলাদেশ, শাহিন শাহ সিরকুটের বাংলাদেশ। এখানে যিনি শুয়ে আছেন মনশা হযরত গোলাম সুবহান শাহ রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা? বেচারার সামনে এগুলা কি? এদিকে বিক্রি করিব? ও বাস, অন্ধ মানুষ, এগুলো আর বিক্রি, এই বস্তাটা কেউ দিও না, আর দিয়ে দিও। এগুলো যাস আল্লাহ দিলে আমি নিয়ম, তা আমি নিয়ম না, আমি আবার তাবারক দিয়ম। তার মনটা খুশি বন্ধ। চিন্তা করেন অন্ধ লোকের কি অবস্থা এখন, যে সে দুনিয়া দেখে না। বলে আমরা দুনিয়া, সবাই জোরে বলেন চোখের মালিককে, আবার সত্য থেকে জুতি নেওয়ার মালিককে, পাওয়ার দেওয়ার মালিককে। সবাই বলেন কয় আল্লাহ, এক আল্লাহ, জোরে কয় আল্লাহ। সবাই একটু জোরে শুনে পড়েন সালাতুনিয়া।
कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला, कहाँ हो सलातुनिया। मरहबा या जलवागर हो या इमाम अल मुरसलीन, जलवागर हो रहमतल लिल आलमीन। मरहबा या ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। এগারোই অক্টোবর পটিয়া দিকে জশ্নে জুলুস হবে, আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, আমিন বলেন। এবং আগামী শনিবার, কালকে কি বার? আগামী শনিবারও আমার বিশাল একটা প্রোগ্রাম মাইজভান্ডার দরবার শরীফ। যা হোক, আমি এটা অন্য বিশেষ দৃষ্টি বলছি, এটা আহলে সুন্নাতুল জামাতের একজন সদস্য হিসাবে আমি আহলে সুন্নাতুল জামাত যুক্তরাষ্ট্রের একজন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, লন্ডনে আমি কমিটি করেছি, বাংলাদেশের বর্তমান আহলে সুন্নাত বাংলাদেশের একজন কো চেয়ারম্যান। সব বাদ আমি আশিক রাসূলদের পায়ের জুতা। আমি অনুরোধ করব, বাবা শাহ আমানতের মাজার চট্টগ্রাম শহরে, আমি বাবা শাহ আমানতের মাজার থেকে আমরা ফয়েজ চাই, আমিন বলেন। চট্টগ্রাম টাউনে যত মাজার আছে সমস্ত মাজার ওলি আল্লাহ থেকে, অলিগঞ্জ থেকে আমরা ফয়েজ চাই। এবং পটিয়া থানা বলেন, চন্দনাইশ বলেন, কক্সবাজার বলেন, সিলেট বাবা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাইকোর্ট মাজারের শরফুদ্দিন চিশতি বেহেশতির মাজার বলেন, অনেক গোলাপ শাহ বলেন, ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যে মাজারগুলো আছে প্রত্যেকটা মাজারের ওলি আল্লাহ থেকে আমরা দোয়া চাই কি চাই না? আমরা মাজারের পক্ষে না বিপক্ষে? শেষবারের মতো হাত তুলে বলেন, আমরা মাজার শরীফ চাই কি চাই না? যারা মাজার শরীফের সাথে বেয়াদবি করে তাদেরও শাস্তির ব্যবস্থা আছে কিনা? এক নম্বর শাস্তি দিবে আল্লাহ। জোরে বলে, এক নম্বর শাস্তি দিবে কে? আমি প্রশাসনকে বলবো মাজারগুলিতে যেন বেয়াদবি না হয় সেই দিকে আপনারা খুব যথেষ্ট খেয়াল রাখবেন, কারণ আমরা ওলি আল্লাহদের দ্বারা ইসলাম পেয়েছি, ওলি আল্লাহদের কারণে আমরা মুসলমান হয়েছি।
তাদের মাজারে কোনো আক্রমণ হবে এটা কোনোদিন সুন্নি জনতা মেনে নেবে না। আল্লাহ পাক সকল মাজারকে হেফাজত করুক এবং মাজার যারা আছে তাদের একটা আল্লাহ প্রদত্ত একটা বড় শক্তি আছে, যেটার নাম কেরামত। অনেকে বলে অনেক মাজারে তো গিয়েছি, কই কেরামত কই? পৃথিবীর একটা কথা আছে, আক্কল আর বেআক্কল। নাম কি? আক্কল। বেআক্কলের আল্লাহ জিজ্ঞাসা করে তুই কে, আমি কে? ক তুমি তুমি, আমি আমি। ক যা দুজকে যা। কোথায় যা? বেআক্কলের কয় দুজকে যা। আক্কলকে বলে তুমি কে, আমি কে? আপনি আমার রব, আমি আপনার বান্দা। কয় যাও জান্নাতে যাও। একটা কথা আছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দান করুক। যে মাজারের বিরুদ্ধে সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রাম একমাত্র থামাইবার মালিককে। তবে আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই, ও আল্লাহ, বেঈমানদের কারণে ইমানদার যারা তাদেরকে তুমি শাস্তি দিও না। যারা শাস্তি পাওয়ার উপযুক্ত তারাই শাস্তি পাবে। সবাই উচ্চস্বরে বলেন আমিন। এখানে যিনি শুয়ে আছেন হযরত গোলাপ গোলাম সোবান শাহ রহমতুল্লাহ আলাই, আল্লাহ যেন ওনার রুহানি ফয়েজ যেন আল্লাহ আমাদের নসিব করে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, ভবিষ্যতে মাজার চলবে, উরুস চলবে, ফাতিহা চলবে, তবে সুন্নিয়তের মধ্যে যেন অনৈক্য না হয়। বাংলাদেশে আরো কয়েক কয়েক দফা কয়েকটা পার্টি সুন্নি জামাত ছিল, মাশাআল্লাহ এখন সব সুন্নি জামাত এক হয়ে গেছে। সবাই বলুন না আলহামদুলিল্লাহ। যার যার পিতা তার সুন্নি জামাত, একটু জোরে বলবেন সুন্নি জামাত এক কাতার। আল্লাহ পাক এক কাতার হিসেবে কবুল করুন। আসুন আমরা কবর জিয়ারতের খেয়ালে, মাজারের ওলি আল্লাহর রহমতের পাওয়ার খেয়ালে একবার সূরা আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ুন। সুখবর আপনাদেরকে দিচ্ছি, এই দেখেন সবুজ কালি দিয়ে আল্লাহর নিরানব্বই নাম, আলহামদুলিল্লাহ বলেন। কার? আল্লাহর। কত নাম? এই দেখেন সাথে সাথে নবীজির নিরানব্বই নাম, আলহামদুলিল্লাহ বলেন। এবং তার পাশে পাশে যেহেতু আমি গৌস পাকের দরবারের খলিফা, বাগদাদ শরীফ থেকে আমি নাইনটি সিক্সে খেলাফত পেয়েছি, গৌস পাকের রওজা মোবারকের সেই সেই মাজারের পাশে গৌস পাকের কাছে আমি দেখেছি গৌস পাকেরও নিরানব্বই নাম।
আল্লাহ। এগুলো যদি কোনো এক সময় আবার সাক্ষাৎ হয় ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো, কারণ আমরা জীবন দিতে রাজি কিন্তু নবী ছাড়তে রাজি না, রাজি না। সকলকে বলবো মা বাবার খেদমত করবেন, একে অপরকে সালাম দিবেন। আর যুবক যুবক ছেলেরা যারা আত্তাহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। নখ, নাক, কান, দাঁত এগুলো পরিষ্কার রাখবা। এবং তোমরা কোন মুহূর্তে কে মারা যায় বলা যায় না। হয়তো তুমি জোহর নামাজ পড়েছ, আসর নামাজ পড়ার খেয়াল, তার আগেও তোমার মৃত্যু হতে পারে। যদি তুমি ওযুর সহিত থাকো, হঠাৎ যদি তোমার মৃত্যু অবস্থা শুরু হয়, নবী আসবে, আজরাইল আসবে, কিন্তু নবী এসে তোমার ঈমান বাঁচাবে, তবু তোমাকে বেঈমান হতে দিবে না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সবাই তিনবার বলুন আল্লাহ আল্লাহ।